আসসালামু আলাইকুম সবাইকে Waiting News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা শিক্ষক এবং কর্মচারী রয়েছেন তাদের জন্য একটু খুশির খবর রয়েছে। এপ্রিলের বেতনটা কিছুদিনের ভিতরেই আপনাদের দিয়ে দেওয়া হবে। এটা নিয়ে অনেক চিন্তার ভাবনার উপরে রয়েছেন আপনারা, তো সেটা নিয়ে কিন্তু আপডেট নিয়ে আসলাম। আশা করছি পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরাই সর্বপ্রথম আপনাদের জন্য আপডেট নিউজগুলো সবার আগে চ্যানেলে প্রকাশ করি। তো দেখেন, দৈনিক শিক্ষা কিন্তু প্রকাশিত হয়েছে, লাখো শিক্ষকের বেতন আটকার টেকনিক্যাল সমস্যা। অর্থাৎ আপনারা এপ্রিল মাসের বেতনটা টেকনিক্যালি সমস্যার কারণেই কিন্তু আটকে গিয়েছিল, তো এখন আর টেকনিক্যাল সমস্যাটা থাকছে না। এক মে দুই হাজার পঁচিশে কিন্তু প্রকাশিত হয়েছে। চলেন বিস্তারিত জানা যাক। টেকনিক্যাল সমস্যা আটকে আছে লাখো শিক্ষক কর্মচারীর বেতন ভাতা। আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারে এমপিও শিক্ষকদের বেতন দেওয়ার অংশ হিসেবে ডিসেম্বরের সপ্তম ধাপ, জানুয়ারির চতুর্থ ধাপ, ফেব্রুয়ারির তৃতীয় ধাপ ও মার্চের দ্বিতীয় ধাপের বেতনের প্রস্তাব আগামী সপ্তাহে মন্ত্রণালয়ে যাবে। এই কার্যক্রম আরও আগে শেষ হওয়ার কথা থাকলেও তার টেকনিক্যাল কারণে বিলম্ব হচ্ছে। এই এসব ধাপের বেতন ছাড়ের পর এপ্রিলের বেতন নিয়ে কাজ শুরু হবে। বুধবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি একাধিক কর্মকর্তা আমাদের বার্তাকে এই তথ্য জানিয়েছেন। তারা জানান, এপ্রিলের বেতন নিয়ে এখনও কাজ শুরু হয়নি। ডিসেম্বর সহ চার ধাপের বেতন ছাড় হওয়ার পরে এপ্রিলের বেতন নিয়ে কাজ শুরু হবে। চার ধাপের বেতনের বিলম্ব হওয়ার কারণ হিসেবে কর্মকর্তারা বলছেন, টেকনিক্যাল সমস্যার কারণে এসব ধাপের বেতন ছাড়ে দেরি হচ্ছে। আশা করি আগামী সপ্তাহের শুরুতে এই চার ধাপের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে যাবে। এরপর অনুমোদন দেওয়ার পরপরই বেতন ছাড়ের প্রক্রিয়া শুরু হবে। এর আগে গত সাতাশ মার্চ ডিসেম্বরের যত ধাপের প্রস্তাব অনুমোদন হয় সে ধাপে মোট দশ হাজার একশো তেরো জন শিক্ষক কর্মচারী ছিলেন। এর মধ্যে স্কুলের সাত হাজার আটশো উনিশ জন ও কলেজে দুই হাজার দুইশো চুরানব্বই জন। জানা গেছে, ডিসেম্বরের সপ্তম ধাপের বেতনের প্রস্তাব দুই সপ্তাহ আগে মন্ত্রণালয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু তার ডিসেম্বর সহ চার ধাপের বেতন ছাড় হওয়ার পরে এপ্রিলের বেতন নিয়ে কাজ শুরু হবে। আগামী সপ্তাহের শুরুতেই এই চার ধাপের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে যেতে পারে। তার পরপরই এপ্রিলের বেতন ছাড়ের প্রক্রিয়া শুরু হবে। টেকনিক্যাল কারণে থমকে যায়। সূত্র জানায়, তথ্য সংশোধন করেছেন এবং প্রোফাইল আপডেট করেছেন তারা সপ্তম ধাপে রয়েছেন। এছাড়াও ষষ্ঠ ধাপের কিছু শিক্ষক কর্মচারী বাদ পড়েছিলেন, তারাও সপ্তম ধাপে রয়েছেন। এই দুই ধাপের কাজ শেষে ঈদের বেতন উৎসব ভাতা নিয়ে কাজ শুরু করবেন কর্মকর্তারা। এখনই এ ব্যাপারে ঈদের বেতন উৎসব ভাতা নিয়ে কিছু বলছেন না তারা। এর আগে সাতাইশ মার্চ ষষ্ঠ ধাপের বেতনের প্রস্তাব অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। সেই ধাপে মোট দশ হাজার একশো তেরো জন শিক্ষক কর্মচারী ছিলেন। এর মধ্যে স্কুলের সাত হাজার আটশো উনিশ জন ও কলেজের দুই হাজার দুইশো চুরানব্বই জন শিক্ষক কর্মচারী ছিলেন। জানা গেছে, এই ধাপে তথ্য সংশোধন ও প্রোফাইল আপডেট করা শিক্ষক কর্মচারীরা ছিলেন। প্রসঙ্গত, সরকারি শিক্ষক কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত চারটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হতো।
এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজ অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হতো। অনেক সময় পরের মাসের দশ তারিখের পর আগের মাসের বেতন ভাতা জুড়তে। এই পরিস্থিতির উত্তরণে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে বেসরকারি এমপিভুক্ত স্কুল কলেজে দুইশো নয় জন শিক্ষক কর্মচারী অক্টোবর মাসের এমপিএফটিতে ছাড়ের পরে গত পয়লা জানুয়ারি এক লাখ উনানব্বই হাজার শিক্ষক ইএফটির মাধ্যমে বেতন ভাতা সরকারি অংশের টাকা পেয়েছেন। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।